আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি একেবারে নতুন ধরনের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো তেলে ভাজা কেক রেসিপি। আর এই কেকটির মূল উপকরণ হচ্ছে মাছের ডাউলের গুঁড়া। আজকে আমি তৈরি করে দেখাবো মাছের ডাউল দিয়ে কেক রেসিপি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমি এখন মূল রেসিপি শুরু করে দিচ্ছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি দুটি ডিম নিব। দুটি ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটি ডিম দিয়েও এই কেকগুলো বানিয়ে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনির গুঁড়া। এগুলো গুঁড়ো করে নিতে হবে, আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, এটা হচ্ছে সয়াবিন তেল। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ ঘি। বন্ধুরা, ঘি হাতের কাছে না থাকলে স্কিপ করে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স, এটা হচ্ছে ডিমের কাঁচা গন্ধ চলে যাবে। আপনারা চাইলে এটার পরিবর্তে এলাচ গুঁড়োও দিয়ে দিতে পারেন। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি এখন ভালোভাবে সবগুলো উপকরণ চামচের সাহায্যে মিশিয়ে নিব। বন্ধুরা, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এটা মিশিয়ে নিতে পারেন, আবার কাঁটা চামচের সাহায্যেও মিশাতে পারেন। আমি 2 মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মাছের ডাউলের গুঁড়ো। বন্ধুরা, এটা আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম আর এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি এই চামচের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হালকা একটু মিশানোর পর আমি বাকি কাজটুকু হাত দিয়ে করে নিব। বন্ধুরা, একবার হলেও মাছের ডাউলের গুঁড়া দিয়ে তেলে ভাজা কেক বানিয়ে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আজকের রেসিপিটি কতটা মজার হতে পারে। বন্ধুরা, আমি ভেবে নিয়েছিলাম যে আজকের রেসিপিটি হয়তো নর্মাল ময়দা দিয়ে যে কেকগুলো বানাই তার মতোই স্বাদ হবে, কিন্তু খাওয়ার পর বুঝতে পেরেছি মাছের ডাউলের কেক কতটা মজার আর কত ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। তো বন্ধুরা দেখেন, আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি কেকগুলো বানিয়ে নেব। আর বন্ধুরা, মাছের ডাউল দেওয়ার কারণে এখানে কিন্তু এই ডোটা অনেকটা আঠালো হয়ে থাকবে, এটা চিন্তার কিছু নেই। তারপর আমি একটা টেবিল চামচ নিয়েছি আর এই টেবিল চামচ দিয়ে মেপে মেপে আমি সবগুলো কেক বানিয়ে নেব, যাতে করে ছোট বড় না হয়। আমি 1 কাপ ময়দা থেকে 8টি কেক বানিয়ে নিব। আপনারা চাইলে আরও ছোটো সাইজ করে বানিয়ে আরও অনেক বেশি কেক বানাতে পারবেন, এতে করেও অনেকটা সুন্দর হবে। বন্ধুরা দেখেন, আমি একটু ডো নিয়ে তারপরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কেকটা বানিয়ে নিচ্ছি আর একটু চ্যাপটা করে নিচ্ছি। আর এটা যে চ্যাপটা করে রাখছি এই অবস্থায় থাকবে না, আবারও ফুলে যাবে।
একটা বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে এই প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে তারপর ফিরে এসে দেখাচ্ছি সবগুলো বানানোর পর কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ১ কাপ ময়দা থেকে এখানে কিন্তু ৮টি কেক হয়েছে। এই কেকগুলো ভেজে নেওয়ার জন্য এখন আমি চুলায় চলে যাব। বন্ধুরা, চুলায় আমি আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, হালকা আছে তেল গরম করে রেখে। তো দেখতেই পাচ্ছেন আমি তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি আর এই গরম তেলে একটা একটা করে বানিয়ে রাখা কেকগুলো দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, তেলটা এমনভাবে গরম করছি, দেওয়ার সাথে সাথেই কিন্তু বাবল ছুটছে না, তার মানে বুঝতে হবে তেলটা অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না। আর যদি অতিরিক্ত তেল গরম করা হয়ে যায় তাহলে কেকগুলো দেওয়ার সাথে সাথেই উপর থেকে কালার চলে আসবে, ভেতরে একদমই কাঁচাই রয়ে যাবে, খেতে ভালো লাগবে না, একদমই কাঁচা কাঁচা লাগবে। তো আমি হালকা আছে কেকগুলো ৩ থেকে ৪ মিনিটের মতো এভাবে করে ভেজে নিয়েছি। ৩ থেকে ৪ মিনিট ভেজে নেওয়ার পর কেকগুলো একদমই রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কেকগুলো একটা পাশ অনেকটা ফেটে গিয়েছে, তার মানে ভিতরে আর ওপরে অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে একটা প্লেটে আমি সবগুলো কেক তুলে নিচ্ছি। বন্ধুরা, এই মাসের ডাউলের কেক বানিয়ে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখেন, আপনারা কিন্তু একটা নতুন পদ্ধতিতে কেক খাওয়া শিখে যাবেন। আর এটা যে কি একটা ফ্লেভার আসে, সেই ফ্লেভার বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। তো একে একে আমি সবগুলো কেক এই প্লেটে তুলে নিচ্ছি, দেখাচ্ছি একটু কাছ থেকে কতটুকু ফেটে গিয়েছে। এখন আমি সবগুলো কেক একসাথে সার্ভ করে দেখাবো সবগুলো কেক কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা দেখেন, আমি সবগুলো কেক নিয়ে কিন্তু চলে এসেছি। এখন আমি একটু ঘুরিয়ে গাড়িয়ে দেখাবো। দেখানোর পর আমি কেক ভেঙে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। বন্ধুরা, আমি যতক্ষণে কেকগুলো দেখাবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন প্রতিটি কেকই ফেটে একদমই কত সুন্দর হয়ে গিয়েছে, তার মানে ভেতরটা অনেকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কেকগুলো ভেঙে দেখাবো ভেতরটা কেমন হয়েছে, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন কেকটা কতটা নরম আর কত তুলতুলে হয়েছে। উপর থেকে দেখতে বোঝা যাচ্ছে অনেকটাই শক্ত, কিন্তু ভেঙে দেখাচ্ছি, দেখতেই পারবেন ভেতরটা কতটা নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হয়েছে, দেখে একটু কাছ থেকে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।